আসসালামু আলাইকুম। দুই বন্ধু আলাদা আলাদা ভাবে ব্যবসা শুরু করছে, দুজনেই নতুন, দুজনের মূলধন দশ লাখ টাকা করে, দুজনের প্রোডাক্ট আলাদা আলাদা, কারণ দুজনের চয়েস আলাদা, রুচি আলাদা। পাঁচ বছর পরে দেখা গেল এই দুই বন্ধুর মধ্যে এক বন্ধু প্রায় পঞ্চাশ লাখ টাকা প্রফিট করছে। এই দশ লাখ টাকা ব্যবসা শুরু করে পাঁচ বছর পরে তার মূলধন হয়েছে পঞ্চাশ লাখ টাকা। আরেক বন্ধু দেখা গেছে যে দশ লাখ টাকা প্রফিট নিয়ে যে ব্যবসা শুরু করছিল, পাঁচ বছর পরে উল্টা তার ব্যবসা তো গেছে, উল্টা আরো দশ লাখ টাকা ঋণ। সেটা কি কারণে? হ্যাঁ, সেটা কি কারণে? সেই কারণের মধ্যে আপনি দুইটা তিনটা কারণ আপনি আপনাকে বলি। দুজনের রুচি কিন্তু আলাদা, দুজনের প্রোডাক্টও আলাদা। হ্যাঁ, তো ব্যবসা কিন্তু দুজনেই জানে, জানে দেখে কিন্তু সে ব্যবসায় আসছে। তারা একজনে পঞ্চাশ লাখ টাকা প্রফিট করছে, আরেকজনে বিশ লাখ টাকা ঋণ হয়েছে। কি কারণে? কারণ হয়েছে দুজনের রুচির মধ্যে আলাদা। হ্যাঁ, সেটা আপনার পারিবারিক হইতে পারে, সামাজিক হইতে পারে, পার্সোনাল হইতে পারে। একজন এসে ব্যবসা সে প্রফিট করতে হবে কিভাবে, আরেকজনে দেখবেন আপনার ব্যবসা করার পরে সে জীবনটাকে এনজয় করবে কিভাবে, সেটার উপরে থাকে। প্রত্যেকটা মানুষের কিন্তু রুচি আলাদা আলাদা, এই জন্য প্রত্যেক প্রত্যেকে কিন্তু প্রত্যেক কাজ পারে না। আপনি যে কোনো কাজ আপনি টাকা থাকলেই যে আপনি পারবেন, আপনার পুঁজি থাকলেই যে পারবেন, আপনার লুক থাকলেই যে পারবেন, সেটা কিন্তু অন্তত ব্যবসাতে সেটা সম্ভব না। আপনার ক্ষমতা থাকলেই পারবেন, চুরি করা সম্ভব, কিন্তু ব্যবসা করে প্রফিট করা এটা কিন্তু ক্ষমতা অথবা যে কোনো আপনার হেডাম দিয়ে কিন্তু আপনার ব্যবসা করা সম্ভব না। যে লোকটা দশ লাখ টাকা ইনভেস্ট করার পরে সে পঞ্চাশ লাখ টাকা প্রফিট করছে, তার যে অর্থনৈতিক, তার যে মন মানসিকতা, যে বিশ লাখ টাকার ঋণ করছে, তার কিন্তু মন মানসিকতা এক না। যেমন ধরেন যে প্রফিট করছে তার তুলনা আলাদা করলাম, তার ড্রেস আপ, তার এটা আপনি দেখলেই বুঝবেন যে সে লোকটার মানে দম আছে, তার কাজের ইচ্ছা আছে। কিন্তু যে লোকটা লস করছে বিশ লাখ টাকা, তার এটা দেখলে মনে হবে সে একজন জমিদার। ধরেন সে মনে করেন যে ব্যবসা প্রথম শুরু করার পরে কিন্তু সেও প্রফিট করছে, সে কিন্তু প্রফিট করছে না তা না, সে করার পরে প্রফিট করার পরে যে আয়টা করছে তার থেকে ব্যয় করছে বেশি। ধরেন আপনি যখন ব্যবসা শুরু করছেন যে দশ লাখ টাকা থেকে পঞ্চাশ লাখ টাকা হয়েছে, তার দেখেন যে প্রথম দশ বছর পাঁচ বছর যে প্রথম পাঁচ বছর যে তার বাস অফিসে হয়তো একটা দুইটা বেশি এসি নাই। আর যে বিশ লাখ টাকা ঋণ হয়েছে তার কিন্তু প্রথম যখন অফিস শুরু করছে তখনই দেখবেন তার অফিস ডেকোরেশন, ডেকোরেশনের মধ্যে তার মনে হয় দশ লাখ টাকা পাঁচ লাখ টাকা খরচ করে ফেলাইছে। এটা গেল। তারপর প্রফিট যখন মনে করেন যে প্রফিট আস্তে আস্তে যখন করছে, তখন ধরেন আপনার সে নির্দিষ্ট মনে করেন দুই লাখ টাকা প্রফিট করছে, খরচের চিন্তাটা সে বেশি করছে। মানে সে কক্সবাজার ঘুরতে যাবে, বনে যেতে যাবে, একে গিফট করবে, গাড়ি কিনবে, বাড়ি কিনবে, এসি কিনবে, এই চিন্তা ব্যস্ত হয়েছে। মানে দুই মানে মাসে দুই দুই লাখ টাকা প্রফিট করছে, চার লাখ টাকা প্রফিট করছে। আর যে দুই লাখ যে দশ লাখ টাকা দিয়ে শুরু করে যে পঞ্চাশ লাখ টাকা প্রফিট করছে, সে কিন্তু এই স্বপ্ন দেখে নাই, মানে মানে বিলাসিত করে নাই, সেটা সে ইনভেস্ট করছে আর সে খরচ করছে, এনজয় করছে।
সে ইনভেস্ট করছে। তো দেখবেন ইনভেস্ট করা আর পার্সোনাল লাইফে এনজয় করা কিন্তু এক না। একটা কথা থাকে মানুষের যে সময় মানুষের এই এখন এনজয় করার সময়, এই বয়সটা কি পরে আসবে? এখন গাড়ি কেনার বয়স, এখন এটা করার বয়স, কোন ঘোরার বয়স, হ্যাঁ আপনার এই যে মানে যে কোনো এনজয় যারা থাকে সাধারণ আনন্দ বিলাসে যারা থাকে সাধারণত, এই ব্যবসায়ী যে বিশ লাখ টাকা লস করছে সে ওইটাতে বিশ্বাসী ছিল। কি বিশ্বাসী ছিল? আপনি কি এক করতে পারবেন, মানে এই বয়সটাকে আর ফিরে পাবেন? এই বয়স আপনি আর কখনো ফিরে পাবেন না। হ্যাঁ, এইটাকে আপনাকে ঠিকঠাক মতো কাজে লাগাতে। টাকা আছে কোনো টাকা কপালে যারা টাকা, টাকা কি আপনি বালিশে একটা কথা থাকে না, আপনি টাকা জমায় কি বালিশের ভিতর নিয়ে ঘুমাবেন না জীবনটাকে উপভোগ করবেন? সে এই সূত্রতে অভ্যস্ত ছিল। সে গাড়ি কিনা, থাইল্যান্ড ঘুরতে যাওয়া, এ করা, এইসব কাজ ফাঁকে ফাঁকে ইনকাম করার সাথে সাথে সে নানান ইনভেস্টে, মানে শুক্রবারে ছুটি কাটাইতে হবে, তারপর ধরেন আপনার বউ বাচ্চা নিয়ে ঘুরতে, মানে এভরিথিং যত এনজয় করা জীবনে সে সব কিছু করছে। করার পরে পাঁচ বছর পরে দেখা গেছে তার যে মূলধন, তার যে মূলধন যেটা, সেটা খরচ করার পরে উল্টা যে তার মানুষের কাছে যে ব্যবসা করার সময় তো অনেকের কাছে বাকিতে আনা দাঁড়ানতে হয়, উল্টা পাঁচ বছর পর আরো বিশ লাখ টাকা তার ঋণ হয়েছে। আর যে মনে করেন যে এই যে এনজয় কি জিনিস সে দেখে নাই পাঁচ বছরে, সে সব ভুলে গেছে। মনে করেন যে ষোলো ঘন্টা আঠারো ঘন্টা কাজ করছে, দুই লাখ টাকা ইনভেস্ট হলে আবার দুই লাখ টাকা সে লাভ হলে দুই লাখ টাকা আবার কিন্তু ব্যবসা ইনভেস্ট করছে। মানে আপনাকে আগে বুঝতে হবে, আপনি যদি ব্যবসায় টিকে থাকতে চান, আপনি এনজয় করা জিনিসটা এটা আপনি যদি উপভোগ করেন তাহলে আপনি কখনো ব্যবসায় প্রফিট করতে পারবেন না। ব্যবসায় এনজয় করা কিন্তু কাজের সাথে সাথে আপনাকে এনজয় করতে হবে। আপনি মনে করেন একটা কাজ আছে কক্সবাজারে, কাজটা করতে গেলেন আপনি যে এনজয় করে আসলেন। যদি আপনি স্পেশালি এনজয় করার জন্য আপনি বিমান খরচ করে যান যারা যান, তাহলে আপনার সময়ও যাবে, আপনার টাকাও যাবে, এখানে আপনার মূলধন থেকে টাকাটা চলে যাবে। আর আপনি যদি ওইভাবে করতেন যে কক্সবাজার আপনার কাজ আছে, আপনি যে প্রফিট করছে সে কিন্তু ওইটাই ফলো করছে যে কক্সবাজার কাজ আছে, কাজটা করবো আমি একটু ঘুরে আসবো, সিলেটে আমার কাজ আছে একটু ঘুরে আসবো, থাইল্যান্ডে কাজ আছে আমি একটু ঘুরে আসবো, হ্যাঁ ব্যাংককে একটু কাজ আছে আমি ঘুরে আসবো। আপনি ওইটা করছে যে দশ লাখ টাকা ইনভেস্ট করে যে পঞ্চাশ লাখ টাকা মূলধন হয়েছে সে করছে এটা। আর যে হয়েছে যে মনে করেন না, জীবনটাকে উপভোগ করতে হবে, এনজয় করতে হবে, জীবনটাকে আপনার উপভোগ করতে হবে। সে যেটা করছে মানে টাকা আসছে সে খরচ করছে, টাকা আসছে সে খরচ করছে, ঘুরে বেড়াইছে, পার্টি দিছে, ঈদে গেছে, মানে সব অকেশন সে আয়োজন করছে। দেখা গেছে যে পাঁচ বছর পর বিশ লাখ টাকা ঋণ হয়েছে। তাহলে আপনি বুঝতে হবে যে কোনটা ইনভেস্ট করবেন কোনটা ব্যবসা। যদি আপনি এটা বুঝতে না পারেন, এনজয় করাতে চলে যান, তাহলে আপনার পাঁচ বছর পরে ঋণ হবে, আপনার উল্টা মানুষের টাকা পাবে। আপনি কখনো জীবন উপভোগ করতে গিয়ে আপনার জীবন দুর্বিষহ হয়ে যাবে। তখন ব্যবসারে বর্ণ দিবেন, ব্যবসা মানুষ করে, তখন আপনি কি করবেন? ব্যবসায়ী সবাই জানি জানি জানি, কারণ আপনি বেশি বুঝছেন দেখে জীবনটা এনজয় করতে গেছেন। জীবন কিন্তু এনজয় করলে কিন্তু আপনার এই যে কাজ বাদ দিয়ে এনজয় করার দরকার নাই, কাজের ফাঁকে ফাঁকে এনজয় করা যায়। আপনি যারা ব্যবসায়ী মূলধনকে যারা প্রফিট করছে তারা খোঁজ নিয়ে দেখেন, তারা কিন্তু এনজয় করছে না তা না, তারা যারা করছে, যারা লস করছে তারা কিন্তু করতে পারে নাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এনজয় করবেন মানে মূলধন বাদ দে না, মূলধনের সাথে কিছু অ্যাড করে এনজয় করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।